ফ্লাইটে বাংলাদেশে কিছুক্ষণ আগে ল্যান্ড করেছিলেন, আপনি চলে গেছিলেন আপনার হোটেলে মনে হয় নাকি?
জি জি
যাই হোক, তখন আপনি দেখেন আপনার পাসপোর্ট নেই।
যে আমার পাসপোর্টটা নেই।
এই পাসপোর্টটা আপনি শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে কিভাবে পেয়েছেন একটু আপনি বলবেন কাইন্ডলি, হ্যাঁ প্লিজ।
জি, সকল দর্শনার্থীকে আমার ভালোবাসা জানাই। আমি আমার পাসপোর্টটা আমি যখন আমার রুমে যাই তো গিয়ে আমি হন্য তন্ন হয়ে খুঁজি আমার পাসপোর্টটা, কিন্তু সেখানে আমি পাই নাই। তো আমি আপনার বাংলাদেশ তখন এয়ারপোর্টে আসি, গিয়ে আমি স্যারেদের সঙ্গে যোগাযোগ করি। তো স্যারেরা অতি যত্ন সহকারে আমার পাসপোর্টটি হ্যাঁ যেখান থেকে হোক কালেক্ট করিয়া রেখে দিয়েছিলেন। তো এটাতে আমি মনের মধ্যে আল্লাহকে বারবার ডাকতেছিলাম যে আল্লাহ তাআলা, আমি অনেক বিপদের মধ্যে পড়তে চলেছি, কিন্তু আপনি আমার সমস্ত গুনাহ খাতা মাফ করে আমার এই বিপদ থেকে আমাকে উদ্ধার করে দেন। তো আল্লাহর দোয়া, আমার মায়ের দোয়া, সবার মেহরবানিতে এই পাসপোর্টটা স্যারেদের সঙ্গে আমি পেয়েছি এবং স্যারেদের ব্যবহার অতিরিক্ত ভালো। আমি সেটা ভাষায় ব্যাখ্যা করতে পারবো না, যতটুকুই বলবো ততটুকুই কম হবে আমার মনে হয়। তো স্যারেরা খুবই ভালো, আমার পাসপোর্টটি নিয়ে আমাকে যে দিলেন খুব সম্মানের সঙ্গে, তো এটাতে আমি খুব খুশি হয়েছি এবং অসংখ্য ধন্যবাদ আপনাদের সকল স্টাফেদের কাছে।
এয়ারপোর্টের সাপোর্ট সম্পর্কে আপনি স্যাটিসফাই?
খুব খুব ভালো, একদম fully satisfied and I will give you ten of ten.
এই পাসপোর্টটা পাওয়ার পর থেকে আমরা টেনশনে আছি যে মালিক কখন আসবে, কখন দিব। যদি হারিয়ে যায় তাহলে একটা অনেক ক্ষতি হয়ে যাবে আপনার।
G. আচ্ছা।
এই জন্য এগুলো আমরা খুব যত্ন করে রেখেছি।
যাই হোক, এখন তাহলে আপনি আপনার গন্তব্যে চলে যান। হ্যাঁ, thank you.